আপনি কি শখ করে একটা পেজ খুলেছেন এবং আপনি সেই পেজ নিয়ে কিছু একটা করতে চান, কিন্তু আপনি জানেন না কিছু গাইডলাইন ফলো করলে খুব সহজে কিভাবে আপনি আপনার পেজ নিয়ে আরো সামনে এগিয়ে যেতে পারেন। আজকে মূলত তাদের জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এবং মাত্র তিনটি গাইডলাইন ফলো করলে আপনি আপনার পেজ নিয়ে সফল হতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আমার পেজটা ক্রিয়েট করেছি দুই বছর আগে। আপনি যখন পেজ খুলবেন আপনি ভাববেন যে এটা খুবই সহজ একটা কাজ, আত্মীয় স্বজন তো আছে, তারা আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং খুব সহজে আমার পেজ থেকে আমি কিছু একটা করতে পারবো। কিন্তু সত্যি বলছি, এটা একেবারেই ভুল ধারণা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এটা ছিল ঈদের পরে কয়েকদিনের ভিডিও। হঠাৎ করে আব্বু বলল, চলো তোমাদের একটু পার্কে ঘুরিয়ে নিয়ে আসি। পার্কটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। ছোট ভাই বোনদের নিয়ে আমরা পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এদিকে আমার বোন তো হাতে মেহেদি দিয়েছে, আরো মেহেদি দেওয়া অবস্থায় আমরা যাচ্ছি। ও হাতে খুবই সুন্দর করে মেহেদি দিয়েছিল, তাই আমি ওর হাতটা বারবার ধরে ধরে দেখছিলাম। এবারে আসেন মূল কথায় আসি। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে মাত্র তিনটি টিপস ফলো করে আপনার পেজে কাজ করতে হবে। অনেকে এসে আমাকে বলবেন যে আপনি কিছু করতে পারেননি, অন্যকে কেন এসে গাইডলাইন দিচ্ছেন। কিন্তু আমি যে ভুলগুলো করেছি আমি চাই না নতুন ইউজার ভাই বোনেরা এই ভুলগুলো করুক। ফার্স্ট স্টেপ যেটা হচ্ছে, পেজ খুলে কখনোই মনিটাইজেশনের জন্য তাড়াহুড়ো করবেন না। অনেকে আছেন ওয়াচ টাইম এবং ফলোয়ার কিনে থাকেন, কিন্তু এই ভুলটা কখনোই করা যাবে না। আপনি যদি ফলোয়ার এবং ওয়াচ টাইম কিনে থাকেন তাহলে আপনি আপনার এই পেজ দিয়ে কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনি যদি এরকম ভুল কাজ করে থাকেন তাহলে আপনি আবার নতুন একটা পেজ ক্রিয়েট করে নতুনভাবে কাজ শুরু করে দিন। সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে নিজের ভিডিও কখনোই নিজের আইডি দিয়ে শেয়ার করবেন না। নিজের পেজ অথবা যে অ্যাডমিন আইডি দিয়ে আমরা পেজ খুলে থাকি সেটা দিয়ে। অনেকে আমরা প্রথম দিকে জানি না এবং এই ভুলটা আমিও করেছিলাম। আর professional dashboard full red colour হয়ে গিয়েছিল এবং আমি এটা নিয়ে অনেক ইউটিউবে সার্চ করে অনেকগুলো ভিডিও দেখে লার্ন করেছি যে এই ভুলটা কখনোই করা যাবে না। নতুন একটা আইডি খুলতে হবে, নতুন একটা ওয়াইফাই দিয়ে, নতুন একটা ডিভাইস দিয়ে, তারপরে আপনি আপনার পেজের ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। তারপরে যেটা শেয়ার করব সেটা হচ্ছে থার্ড স্টেপ, অন্যদের পেজে গিয়ে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন। কখনোই আপনি তাদের পেজে গিয়ে follow to follow, follow back এই সব ধরনের কমেন্ট একদমই করবেন না, কারণ আপনি যেই এই ধরনের কমেন্ট করছেন এটা আপনার পেজের জন্য এবং যার পেজে গিয়ে করছেন তার পেজের জন্য খুবই সমস্যা সৃষ্টি করে। তাই এই ধরনের কমেন্ট না করে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আসুন অন্যদের পেজে গিয়ে, এটা রিচ এবং ফলোয়ার বাড়াতে অনেক বেশি উপকারী। তারপরে দেখবেন যার পেজে গিয়ে আপনি সুন্দর একটা কমেন্ট করেছেন সে খুঁজে খুঁজে আপনার আইডিতে গিয়েও একটা সুন্দর করে কমেন্ট করে আসবে। আমাদের বাড়ির একদম পাশেই B G B sector, border guard Bangladesh. আমি পড়াশোনা করেছি border guard public school and college থেকে।
আমার স্কুলটা যেমন সুন্দর, আমার স্কুলের পাশে এই পার্কটা অনেক সুন্দর। আমার চাচাতো ভাই বোন সবাইকে নিয়ে গিয়েছিলাম পার্কে। খুবই অল্প সময় গিয়েছিলাম, কিন্তু আমরা অনেক বেশি মজা করেছি। আমি তো সব রাইড গুলোই ট্রাই করেছি। এদিকে এটাকে কি বলে, আমি এক সাইডে উঠেছি আর আমার ভাই বোন এক সাইডে উঠেছে। সব রাইড গুলোর উপরে লেখা ছিল দশ বছরের উপরে উঠা যাবে না, কিন্তু এত রাতের মধ্যে কে বা দেখবে, তাই ছোট ভাই বোনদের সাথে আমিও মজা নিচ্ছিলাম। এটা দেখে আমরা বেশ হাসাহাসি করছিলাম। তারপরে এই তো আমি দোলনাতে উঠে গিয়েছি। দোলনা চড়তে আমার খুবই ভালো লাগে। ছোটবেলায় আমার আব্বু আমার জন্য বাড়ির পাশে দোলনা তৈরি করে দিত। ছোটবেলায় আব্বু আমাকে সাইকেল কিনে দিয়েছিল। আমার অনেক শখের ছিল সাইকেল চালানো, দোলনায় চড়া, ক্যারাম খেলা। আমাদের বাড়িতে বেশ অনেকগুলো ক্যারাম বোর্ড ছিল। এই তো এই পার্কটা কিন্তু অনেক সুন্দর। এখানে একটা রেস্টুরেন্টও আছে। গাড়ির মধ্যে উঠে আমার ছোট ভাই একটু দুষ্টু করছিল। যে পরিমাণ গরম পড়ছে আর ক্যান্টিনের খাবার আমাদের কাছে খুব একটা ভালো লাগে না, তাই ওখান থেকে আর কিছু খাইনি। তারপরে চলে আসলাম বাজারে, আর এখান থেকে কয়েকটা চকবার আইসক্রিম নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ছোট ভাই বোনগুলো থাকলে আমার মেয়েকে নিয়ে আমার একদমই টেনশন করা লাগে না, ওরা সব সময় বাবুকে অনেক আগলে রাখে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের গাইডলাইনমূলক ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই ধরনের ভিডিও আমি আরও তৈরি করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।